রাফি ভাইয়া, বাসায় তো কেউ নেই, বাহিরেও বৃষ্টি পড়তাছে, তুমি এই বৃষ্টির দিনও আমাকে পড়াতে চলে এলে? রাফি তার হাতের ছাতাটি টেবিলের এক পাশে রাখলো, তারপর অনুর দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, বাসায় কেউ নেই বলে আমি কি তোকে পড়াতে আসতে পারি না? অনু, তুই এটা কি করে বললি? অনু কিছুটা ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, আমি তো এটা বলতে চাইনি রাফি ভাইয়া। রাফি বলল, তাহলে কি বলতে চাইছিলি? আর খালামণি কোথায়? তখন অনু বলল, আম্মু বাসায় নেই আর আব্বু তো অফিসে। রাফি রুমের দরজা লাগিয়ে দিল। অনু ভয় পেয়ে গেল, বাসায় কেউ নেই তাই অনুর আরো ভয় লাগছে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, নিজের রুমে যা, তোকে আজকে পড়তে হবে। অনু মন খারাপ করে বলল, আজকে না পড়লে হয় না রাফি ভাইয়া, দেখো বাইরে কত বৃষ্টি, এই বৃষ্টির দিনে পড়তে মন চায় না। রাফি এবার রেগে গিয়ে বলল, থাপ্পড় চিনিস? থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে, যা নিজের রুমে গিয়ে পড়তে বস। রাফির এমন কথা শুনে অনুর কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু কান্নাটা চেপে নিজের রুমে চলে গিয়ে পড়ার টেবিলে বসলো। অনু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর রাফি অনার্স চতুর্থ বর্ষে পড়ে। রাফি অনুর একমাত্র খালাতো ভাই। রাফির কোনো ভাই বোন নেই, অনুরও কোনো ভাই বোন নেই। অনুর মা আর রাফির মা আপন দুই বোন। অনু এবং রাফির বাসা যেহেতু কাছাকাছি, তাই অনায়াসে রাফি অনুর বাসায় আসতে পারে। রাফির এই হুটহাট অনুর বাসায় চলে আসাটাও অনু মানতে পারে না। অনুর মা রাফিকে কিছু বলেও না, উল্টো রাফি বাসায় আসলে অনেক খুশি হয়। তাই অনুর মা অনুকে পড়ার দায়িত্বটা রাফিকেই দিয়েছে। আর রাফি প্রচণ্ড রাগী একটা ছেলে, রাফিকে দেখেই অনু ভয় পায়, তাই না পারে কিছু বলতে আর না পারে কিছু সইতে। অনু খুব নিরুপায়। অনু মন খারাপ করে একটা বই বের করলো, ফিজিক্স বইটা বের করে পৃষ্ঠা এক পাতা দু পাতা উল্টাতে লাগলো। অনুর হঠাৎই মনে পড়লো তার আজকে কোনো পড়া হয়নি। রাফি ভাইয়া যে আজ তাকে কঠিন শাস্তি দিবে তা অনু ভালো করেই জানে। অনুর বুকের ভিতরটা ভয়ে কাঁপতে লাগলো। রাফি রুমে এসে অনুর পাশে চেয়ারে বসে বলল, আজকে তো ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় পড়া ছিল, এখন তোকে আমি ম্যাথ করতে দিব, ঝটপট করে ফেল, বেশি লেট করলে মাইর খাবি। অনু অপরাধের স্বরে রাফিকে ডাক দিল, রাফি ভাইয়া। ওইদিকে রাফি ফিজিক্সের বইটা একটা অধ্যায় মনোযোগ দিয়ে দেখছিল। অনুর ডাকে অনুর দিকে শান্ত চাহনিতে বলল, হ্যাঁ বল, কি হয়েছে? অনু বলল, ইয়ে মানে আমি মানে। রাফি রেগে গিয়ে বলল, কি ইয়ে মানে মানে করছিস, ঠিক করে উত্তর দে। অনু কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, ভাইয়া আমি আজকে পড়া শিখতে পারিনি। গাইস, ফুল ভিডিও মাত্র ইউটিউব আপলোড দিলাম, সবাই যেয়ে দেখে আসবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে, অ্যান্ড ইউটিউব চ্যানেলের নাম হলো ইয়ামিন অন ফায়ার 2.0, সবাই যেয়ে দেখে আসবেন।